আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টানা 2 সপ্তাহ বৃষ্টির পর আজকে একটি রৌদ্রোজ্জ্বল দিনে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আপনারা যারা আমাকে চিনেন না, আমি হচ্ছে manaf, আমি পর্তুগালের ক্যাপিটাল লিসবনে অবস্থান করছি বর্তমানে। অ্যান্ড আপনি যদি portugal, লিসবন অথবা portugal রিলেটেড যত খুঁটিনাটি বিষয় আছে এগুলা সম্পর্কে জানতে আগ্রহী হন এবং portugal আসতে চান, তবে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। তো আমরা আজকে আমাদের টপিকে আলোচনা করব ভিজিট ভিসা নিয়ে, কি আপনি portugal আসতে পারবেন কিনা এই বিষয়, এবং ভিজিট ভিসায় কাজ করা যাবে কিনা, ভিজিট ভিসায় কি রেসিডেন্সি কার্ড হয় কিনা, এইসব বিষয়। তো চলেন শুরু করি। প্রথম হচ্ছে ভিজিট ভিসায় কি আপনি portugal আসতে পারবেন কিনা। হ্যাঁ, যদি আপনার ভিজিট ভিসা অ্যাপ্রুভ হয়, আপনার পাসপোর্টে যদি পর্তুগালের ভিজিট ভিসা থাকে, কেউই আপনাকে আটকায় রাখতে পারবে না, ঠিক আছে? যতক্ষণ না পর্যন্ত আপনার সন্দেহভাজন কোনো কিছু লক্ষ্য করতেছে portugal ইমিগ্রেশন, অর্থাৎ অন্য দেশের কেউ আপনাকে আটকাতে পারবে না, বাট portugal ইমিগ্রেশন যদি সন্দেহভাজন কিছু তারা নোটিস করে, শুধুমাত্র সেই ক্ষেত্রে তারা আপনাকে আটকাতে পারবে। অর্থাৎ আপনি ভিজিট ভিসা নিয়ে টিকিট কাটবেন, টিকিট কাটার পর আপনি portugal আসছেন এবং portugal ইমিগ্রেশন সন্দেহ করলো যে আপনি হয়তোবা তাদের এখানে জঙ্গি হামলা করবেন, বা আপনার এরকম পসিবিলিটি আছে যে আপনি এখানে আসছেন আর ব্যাক যাবেন না, সেক্ষেত্রে কিন্তু তারা আপনাকে ব্যাক পাঠিয়ে দিতে পারবে। তাছাড়া অন্য কোনো ক্ষেত্রে কেউ আপনাকে আটকাতে পারবে না। ওকে, তো হ্যাঁ, ভিজিট ভিসা তাহলে কনফার্ম যে আপনি portugal আসতে পারতেছেন। এখন কথা হচ্ছে ভিজিট ভিসায় কি আপনি থাকতে পারবেন কিনা। হ্যাঁ, থাকতে পারবেন। ভিজিট ভিসা যতদিন মেয়াদ আছে ততদিন পর্যন্ত আপনি পর্তুগালে অবস্থান করতে পারবেন, কেউ আপনাকে কোনো রকম বাধা দিবে না। তবে যেদিনই আপনার ভিজিট ভিসার মেয়াদটা শেষ হয়ে গেছে, ওই দিন থেকে আপনার লিগালি থাকার কোনো পারমিশন নাই, অর্থাৎ আপনাকে ব্যাক চলে যেতে হবে। অ্যান্ড আপনি কি ইলিগাল থাকতে পারবেন? হ্যাঁ, আপনি ইলিগালি অনেক কিছুই করতে পারবেন, যেটার মানে কোনো লিমিটেশন নাই, ইলিগালি কাজের কোনো লিমিটেশন নাই, আপনি করতে পারবেন। তবে ধরা খেলে হচ্ছে সমস্যা, ঠিক আছে? আপনি যদি এখানে দেখা গেছে যে ধরা খেয়ে যান, পুলিশ আপনাকে বললো যে আপনার ডকুমেন্ট দেন, অ্যান্ড আপনি তাদেরকে লিগাল ডকুমেন্ট প্রোভাইড করতে পারলেন না, তখন হবে সমস্যা। এর আগে কোনো সমস্যা নেই। কাজ করার ক্ষেত্রে বলি না, প্রশ্নই আসে না, কাজ করার তো কোনো প্রশ্নই আসে না ভাই। আপনি থাকারই পারমিশন থাকতেছে না, আপনি কাজ করবেন কীভাবে? আর যদি জিজ্ঞেস করেন যে ভিজিট ভিসা যতদিন মেয়াদ আছে তার মধ্যে কি আমি কাজ করতে পারবো কিনা, অ্যান্সার হচ্ছে না। এটা আপনার ভিজিট ভিসায় উল্লেখ করা আছে, মানে ভিসার নামটা দেখেন আপনি, ভিজিট ভিসা, এখানে তো ওয়ার্ক পারমিট দেওয়া নাই বা অন্য কিছু দেওয়া নাই। যদি দেওয়া থাকতো তাহলে আপনি কাজ করতে পারতেন এখানে। তো ভিজিট ভিসায় কাজ করার কোনো সুযোগ নাই। অ্যান্ড আবারও ইলিগালি আপনি সব কিছুই করতে পারবেন, যদি আপনি কাজ করতে চান কেউ আপনাকে থামাবে না। তবে ধরা খেলে কিন্তু তখন আপনার বিশাল প্রবলেম ফেস করতে হবে। কীরকম প্রবলেম আমি বলি। প্রথমত এখানে যে আপনাকে নিয়োগ দিছে তার বড়সড় জরিমানা হতে পারে, আপনারও বড়সড় জরিমানা হতে পারে। তারপর আপনার নামে তো কেস হবেই। অ্যান্ড আপনারা যারা জানেন যে সেনজেনের সিস্টেম হচ্ছে তারা নিজেদের মধ্যে ইনফরমেশন শেয়ার করে। তো সেই ক্ষেত্রে আপনার এই অপকর্মের যেই খবরটা আছে এটা কিন্তু পুরা সেনজেনের যতগুলো কান্ট্রি আছে তাদের কাছে চলে যাবে। আর আপনাকে তো ডিপোর্ট করা হবেই, কিন্তু পরবর্তীতে আপনি যখন দেখা গেছে যে portugal না অন্য কোনো কান্ট্রির একটা ভিসা লাগাইতে যাচ্ছেন, আপনার এই কর্মটা কিন্তু তাদের ওইখানে সাথে সাথে চলে আসবে। আপনি কি করছেন এটা রিপোর্টটা চলে আসবে। অ্যান্ড আপনার তখন নেক্সট ডে ভিসা পাওয়ার পসিবিলিটি যেটা আছে এটা একদম জিরোর কাছাকাছি চলে আসবে, ঠিক আছে? কারণ আপনি অলরেডি একবার এটা তাদের যে রেগুলেশন আছে এটা আপনি ক্রস করছেন, ক্রস করে আপনি এক্সট্রা সময় অবস্থান করছেন, এই কারণে পরবর্তীতে আপনার ভিসা পাওয়ার চান্স খুবই কমে যাবে। ওকে, গেল। তো এখন কথা হচ্ছে যে আপনি তাহলে কি করতে পারেন ভিজিট ভিসায়? এখানে ভিজিট ভিসা লাগাইছেন, হ্যাঁ বুঝতে পারতেছি আপনি 10-15 লাখ টাকা হয়তো বা খরচ করে আসছেন, এখন কি করতে পারেন? আমার সাজেশন হবে যে এটাই যে ভাই আপনি এখানে আসার পর এমপ্লয়ারের সাথে কথা বলেন, কয়েকটা কোম্পানির সাথে কথা বলেন, আপনার জব কনফার্ম করেন, আপনার স্কিল শো করেন, জব কনফার্ম করে একটা ওয়ার্ক কন্ট্রাক্ট নেন, একটা জব কন্ট্রাক্ট নেন, নিয়ে আপনি ব্যাক চলে যান, আপনি Bangladesh এ ব্যাক চলে যান। কারণ এই জিনিসটা পরে তারা আইএফপি এর মাধ্যমে প্রুফ করবে যে আপনার রিপ্লেসমেন্ট portugal এ নেই, এবং তারা আপনাকে একটা ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করে দিবে, এবং ওইটা অ্যাপ্রুভড হলে আপনি পরবর্তী Bangladesh থেকে ওয়ার্ক পারমিট ভিসা এখানে চলে আসবেন। এটা হচ্ছে গিয়ে আপনার করণীয়, আপনি এটা করতে পারেন। তবে কি করবেন না সেটা হচ্ছে যে আপনি ভিসার মেয়াদ শেষ হওয়ার পর এখানে থাকবেন না, বা এই ভিসা নিয়ে আপনি ইউরোপের অন্য কোনো দেশে ভেগে যাবেন না। আপনি ঘোরার পারমিশন আপনার আছে, আপনি ঘুরতে পারেন, তবে আপনি ভেগে যাবেন না। কারণ ভেগে গেলে দেখা যায় যে পরবর্তীতে আপনার পরে যারা আসতেছে তাদের ভিসা আরও কঠিন হবে আপনার জন্য। তাদের কোনো ফল্ট নাই, তারা কোনো ফল্ট ছাড়াই ভুক্তভোগী। কেন? কারণ এর আগে যারা গেছে তারা পালিয়ে গেছে, তারা আর ব্যাক আসে নাই ভিজিট ভিসা নিয়ে। হ্যাঁ, তো যেটা বলতেছিলাম যে হ্যাঁ আপনি এটাই করতে পারেন, আপনি এখানে একটা জব সিকিউর করেন, জব কন্ট্রাক্ট নেন, তারপর আপনি ব্যাক চলে যান, এবং আপনার যে এমপ্লয়ার আছে সে এটা আইএফপি এর মাধ্যমে এটা পারমিশন নিয়ে পরবর্তীতে লয়ারের মাধ্যমে আপনার এম্বাসি বা বর্তমানে আর কি ইন্ডিয়ার ভিসা প্রসেসিং সেন্টারে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিবে, সেখানে আপনি যাবেন। 90% মনে করেন যে অ্যাকসেপ্টেন্স রেট, সো ভয় পাওয়ার কিছু না। ওইখানে গেলে আপনার কম বেশ শিওর থাকেন যে আপনার ওয়ার্ক পারমিট ভিসা অ্যাপ্রুভ হয়ে যাবে। তারপর আপনি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসলেন, আসার পর 2 মাস পর ধরেন আপনার কার্ডের জন্য ফিঙ্গার দিবেন, ফিঙ্গার দেওয়ার 2 মাস পর আপনার কার্ড চলে আসবে, হয়ে গেলেন আপনি portugal এর লিগাল রেসিডেন্ট। তখন আপনার যত ইচ্ছা ভাই আপনি portugal এ কাজ করেন, ব্যবসা করেন, যা ইচ্ছা তা করেন, কোনো সমস্যা নেই।
তো আপনি ভিজিট ভিসা নিয়ে এসে কেন ইলিগালি এগুলো করবেন যখন আপনি লিগালি জিনিসগুলো করতে পারতেছেন? অ্যান্ড আপনার ইলিগালি কাজগুলো করার মাধ্যমে দেখা গেছে যখনই ধরা খায় এগুলো কিন্তু ন্যাশনাল নিউজে চলে আসতেছে। আর পর্তুগিজদের কাছে আমাদের যে রেপুটেশন আছে এগুলো পুরো ধূলিসাৎ হয়ে যাচ্ছে। তারা মনে করতেছে যারা আছে সবাই ইলিগাল, ঠিক আছে, তাদের আমাদের রেপুটেশনটা নাই। তো আপনি এগুলো করলে দেখা যাবে পরবর্তীতে যখন সবার কাছে ইমেজটা খারাপ হয়ে যাবে তখন তারা কি করবে, আপনার উপর যত রকমের ল আছে সব অপোজ করা শুরু করবে। এখন কিন্তু যথেষ্ট ছাড় দিতেছে বাংলাদেশিদেরকে। হ্যাঁ, ফিউচারে যদি আপনার রেপুটেশন খারাপ করে দেন, আপনার পুলিশ দেখবেন বাংলাদেশি দেখলেই ধরে ধরে চেক করবে, এই করবে সেই করবে। আপনি ধরেন কোনো একটা অফিসে গেছেন, যত রকমের অফিসিয়াল ল আছে সবগুলো আপনার উপর মানে চাপায় দিবে। অ্যান্ড আপনি হয়তোবা যে ছাড়টা পেতেন আগে, এটা এখন আর পাবেন না। কাদের জন্য? এই যারা ভিজিট ভিসা এসে উল্টাপাল্টা করতেছে তাদের জন্য। আর যদি ভিজিট ভিসা কেউ এসে ছোটোখাটো একটা ক্রাইম করে ফেলেন, এটা কিন্তু বড় সড়ো নিউজ হয়ে যাবে পরবর্তীতে। দেখা যায় যে এরকম অনেক ইনসিডেন্ট হয়েছে। তো এই জন্য পর্তুগালে মানে বাংলাদেশিদের ইমেজ পুরোপুরি নষ্ট হয়ে যাওয়ার পথে। তবে এটা এখনও ব্যাক করা পসিবল যদি আমরা ফিউচারে এরকম ভুল না করি। রিসেন্টলি নিউজে দেখলাম যে 10 জন মানুষ ওয়ার্ক পারমিট ভিসায় আসছে, অথচ তাদের মানে এমপ্লয়ারকে ইয়াকে কেউ কিচ্ছু জানে না, ঠিক আছে, তারা কিচ্ছু জানে না। পরবর্তীতে তাদের আলাদাভাবে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করার পর জানা গেল যে তারা টাকা দিয়ে আসছে, এখানে থাকবে, তাদের কোনো ওয়ার্ক স্কিল নাই, বাট তাদের টাকার মাধ্যমে তারা আর কি জব কন্ট্রাক্টটা নিছে। তো তারপর তারা আর কি তাদেরকে ব্যাক পাঠিয়ে দিছে, ওরা ডিপোর্ট করে দিছে Bangladesh এ। তো এই একটা বড়সড় নিউজ হয়েছে রিসেন্টলি। এখন এই জন্য বলতেছি আপনাদেরকে যে ভাই, আপনারা নিজেদের জন্য আপনি আরও অন্য 10 জনের ক্ষতি করবেন না। আপনি লিগালি যেটা পসিবল হয় লিগাল টার্মসের মধ্যে প্লিজ আপনি ওইটাই করেন। আপনি ইলিগালি এসে হয়তো বা একবার দুইবার পার পেয়ে যেতে পারেন, বারবার তো আর আপনি ছাড় পাবেন না। তো শেষে আমি বলবো যে আপনার যদি অলরেডি ভিজিট ভিসা হয়ে যায়, আপনি যদি অনেক টাকা খরচ করে ফেলেন, সেক্ষেত্রে আপনি পর্তুগালে আসেন, এসে একটা জব ম্যানেজ করেন অথবা বিজনেসের স্কোপ দেখেন, সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে আবার ব্যাক চলে যান। ব্যাক চলে গিয়ে আপনি লিগালি আবার যেই লিগাল অপশনগুলো আছে সেগুলোতে অ্যাপ্লাই করে ভিসা নিয়ে পরে এখানে আসেন। আপনি ইলিগালি আসবেন না, ইলিগালি এসে আপনি অন্য মানুষদের ক্ষতি করবেন না। আর যারা এখানে অলরেডি লিগালি স্টে করতেছে তাদের রেপুটেশন নষ্ট করবেন না ভাই, এটা আপনাদের জন্য আমার রিকোয়েস্ট। তো আশা করি আপনারা আমার রিকোয়েস্টটা রাখবেন। ধন্যবাদ এইসব ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার জন্য। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।